সীমানা জুড়ে পাঁচিল তুলেছ, ওই উঠোন করেছ খাটো, বাইরে রেখেছ ইহা বড় গেট, আরে বান্ধা তোমার মনের দরজা যে অনেক খাটো। যতদিন ছিল হাঁড়িগুলো বড়, পিসি কাকা কাকিমাতে, হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝোলে আলু ভাতে। পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর, এ বাড়ির গান উঠোন পেরিয়ে ও বাড়িতে তুলত সুর। এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা, হেসেলের ঘরে চিনিকল হলে চেয়ে আনা ছিল বাধা। এ বাড়ির খুড়ো ও বাড়ি চা খেত, ও বাড়ির খুড়ো ভাত। এ বাড়ির কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত। আজকে সবার বড় বড় বাড়ি, পাঁচিলে লাগানো কাচ, এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি যে পায় না কোনো আঁচ। বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা, এ বাড়িতে কেউ মারা গেলে তাই ওই বাড়িতে দেয় না কেউ সাড়া।